Hello viewers, welcome to Madhumita Rannaghar. আমার আজকের রেসিপি হলো ছোলার ডাল। সকালে জলখাবারে লুচি বা পরোটার সাথে এই ছোলার ডাল পরিবেশন করা যেতে পারে। আমি তিনশো গ্রাম ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছি, কিছুটা আদা বাটা নিয়েছি, কিছু পরিমাণ নারকেল কুচি নিয়েছি, কিছুটা কাজু বাদাম নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো নিয়েছি, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো নিয়েছি আর এক টিস্পুন মতো ধনে জিরে গুঁড়ো নিয়েছি। এর সঙ্গে লাগবে গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, হিং, ছোটো এলাচ, লবঙ্গ, সাদা জিরে, দারচিনি, তেজপাতা। রান্নাটা আমরা রিফাইন্ড অয়েলে করব। Two table spoon refined oil দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে নারকেল কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। নারকেল কুচিগুলো সামান্য পরিমাণ ভেজে নেব। একটু লালচে হলে ওগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। নারকেল কুচিগুলো একটি পাত্রে তুলে নিলাম। এরপর গোটা গরম মশলা যেগুলো ছিল সেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো কিছুক্ষণ নেড়ে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে আমরা এর মধ্যে হিং দিয়ে দেব। সামান্য পরিমাণ হিং দিলাম। হিংটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে খানিকটা আদা বাটা দেব। ওয়ান টেবিল স্পুন মতন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে এই মিনিট পাঁচেক নাড়াচাড়া করব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা মিনিট পাঁচেক নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি ওয়ান টিস্পুন মতো নুন দিলাম, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এরপর কাজু বাদাম দেব, কিশমিশ দেব আর ভেজে রাখা নারকেল কুচিটা দিয়ে দেব। এরপর এইগুলো আদা বাটা আর টমেটোর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একটু নরম হয়ে যায় আর এইগুলো খেতেও যাতে ভালো লাগে। এরপর একে একে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মশলাটা কষে যায়। একটু সামান্য পরিমাণ জল দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করব, কাজু, কিশমিশ আর নারকেল কুচিগুলো যাতে ভালোভাবে নরম হয়ে যায়। এরপর এর মধ্যে আমি ছোলার ডালটা দিয়ে দেব। ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ছোলার ডাল আর মশলাগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এক কাপ মতন জল দিলাম। আমি ছোলার ডাল একটু পাতলা রাখবো, তাই জন্য আমি আর হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। কেউ কেউ ছোলার ডাল পাতলা পছন্দ করেন, আবার কেউ কেউ ঘন। জলটা সেই পরিমাণ হিসেবেই দেবেন। ভালো করে নেড়ে নিয়ে এইবার আমি ঢাকা দিয়ে দিলাম রান্নাটা হওয়ার জন্য। এরপর ঢাকাটা খুলে নিয়ে আমি একটু নেড়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি ওয়ান টিস্পুন মতন ঘি দিয়ে দিলাম আর তার সাথে টু টিস্পুন মতন চিনি দিলাম। ছোলার ডাল একটু মিষ্টি ভালো লাগে বলে আমি চিনিটা টু টিস্পুন মতন দিলাম।
যারা খুব একটা মিষ্টি পছন্দ করেন না তাহলে তারা চিনি নাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিলাম। ছোলার ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে গরম গরম বাটিতে পরিবেশন করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।